প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। SPM Agro র পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই যে আমার পিছনে আমার যেটা দেখতে পাচ্ছেন এটা আমার হাঁসের শেড। আর এই যে এখানে এটা হচ্ছে আপনার হাঁসের যে পানি খাওয়ার জায়গা, হ্যাঁ, সেটি। হ্যাঁ, আর আপনাদেরকে দেখাইছিলাম এখানে কিছু আমি সৌন্দর্য বর্ধনের জন্য এখানে কিছু এই যে গোলাপ গাছগুলো লাগাইছিলাম। এই যে গোলাপ গাছগুলো লাগাইছিলাম, এগুলোতে কিন্তু ফুল ছিল। তো দুঃখের বিষয়, এখানে আরেকটা গাছ ছিল, সেই গাছটা কে বা কারা এখান থেকে উঠায় নিয়ে গেছে। যেহেতু এখানে গাছগুলো সুন্দরভাবে লাগানো আছে, কেমনে যে মানুষ উঠায় সেটা আসলেই বোঝা মুশকিল। হুম, কারণ প্রতিটা গাছে এরকম ফুল ছিল, আর যেগুলো গাছগুলো আমি মানে খুব সত্বরেই লাগাইছিলাম, হুম, গত পরশু দিন লাগাইছি, আর পরশু দিনের মাঝেই কিন্তু এক পিস গাছ উঠায় নিয়ে গেছে। তো এটা কোন বিবেকে নিয়ে যায় আসলে সেটা তারাই জানে। কারণ এখানে যেহেতু চারটা গাছ আছে, চারটা গাছই কিন্তু অনেক সুন্দর লাইন করে লাগানো ছিল। হুম, তারপরেও যে নিয়ে গেছে ভালো করছে, সমস্যা নাই। আবারও আমাদেরকে এরকম গাছ কিছু লাগাইতে হবে, তবে এখন আর লাগাবো না। যখন ফার্ম একদম ফুললি স্টার্ট করব, মানে এখানে যখন লোক থাকবে, সিসি ক্যামেরা সব কিছু দেওয়া হবে, তারপরেই কিন্তু আমাদের এই গাছগুলো লাগানো হবে। আর এখানে শুধু আমাদের এরকম ফুলের গাছ না, আমাদের এখানে অনেক সংখ্যক আমের গাছ লাগানো হবে এবং আঙ্গুরের গাছ সহ বিভিন্ন প্রকারের গাছগুলো এখানে আমরা লাগাবো। কিছু গাছ লাগাবো আমরা ছায়ার জন্য, আর কিছু আমার এসপিএম নার্সারি যেটা আছে ওই নার্সারির কিছু মাতৃগাছ এখানে আমরা রোপণ করব। হুম, কারণ ওগুলা আমাদের যে হাঁস আছে সে হাঁসগুলাকে ছায়া দেবে, প্লাস আমরা পরবর্তীতে ওই গাছগুলা যখন ফলে আসবে, মানে যখন ফল আসবে, আমরা ফল সহ ওই গাছগুলা সেল করার উদ্দেশ্যে আর কি আমরা এখানে কিছু মানে মাতৃ গাছও না, মানে ওগুলা ফল সহ যা যারা গাছ নিতে চায় তাদের জন্য আর কি ওই গাছগুলো রাখবো। তো এখানে ওরকম মোটামুটি এক থেকে দেড়শো গাছ এখানে রাখার ইচ্ছা আছে।
এদের কাছে আমাদের
আর আমাদের যে আমগুলা আছে, আমগুলা অবশ্যই এখনো চুরি হয়নি। হুম, এখনো কিছু আম কিছুদিন আগে আর কি উঠায় নেওয়া হয়েছে। আর এই আমগুলা এখনো হারভেস্টিংয়ের সময় চলে আসছে, বাট এখনো আমরা এগুলা উঠাইনি।
ওই গাছটায় আমি দেড়শো একশো আছে এখানটা।
হুম, কোন গাছটায়?
ওই গাছটা উপর মানে টিনের উপর তুলে দিয়ে দেখা টিনের উপর তুলে।
হুম, ঠিক আছে।